তো এই যে এগুলো দেখুন, আগুন ধরে দিয়েছে।
ও জলে মাটি কাটে লেগে গেল, আর কিচ্ছু বাড়াইনি। এই বাড়ি করছে ইটালে যায়।
এখান থেকে ইট নিয়ে যায়।
হ্যাঁ।
এখানে ইট আছে, এখানে ইট আছে, এখানে ইট আছে। আর এই দেওরা গ্রাম, এটা নাকি আগে একটা প্রাসাদ ছিল।
ওটা বলে আগে ইয়া হচ্ছিল, হচ্ছে ইনকা আরো উঁচা আসলে সেই জিনিসটা দাবিয়ে গেছে।
আমরা যখন ছোট আসলাম তখন আরো বেশি এটা আসলো, ফুরে করে লে যায় না সে কলের পার পায়খানা এটা সেটা করছে।
Hey guys, this is Ali Arafii, another blog. And আজকে এমন একটা জায়গায় আসছি আর এমন একটা লোকেশনের কথা আমি শুনতে পেয়েছি। এটা হচ্ছে দেওরা গ্রাম। দেওরা গ্রামে যে নগরীটা আছে, এই নগরীটা সম্পূর্ণ মাটির নিচে ডাবা পড়ে গিয়েছে এবং এটা একটা প্রাসাদ ছিল বা কোনো একটা শহর ছিল, সেই শহরটা সম্পূর্ণ মাটির নিচে ডেবে গিয়েছে। এটার ব্যাপারে একটু ইনফরমেশন আমি পেয়েছি, যার কারণে আমি চলে আসছি। আর আমি আজকে এই নগরীর একদম ফুল ইতিহাসটা যতটুকু পারি তুলে ধরার চেষ্টা করব। আশেপাশে যে মানুষজন যারা আছে তাদের সাথে একটু কথাবার্তা বলার পরে সেটা আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আচ্ছা, এখানে দেওরা গ্রাম কোন জায়গায়, কত দূরে এখান থেকে? 3-4 কিলোর মতো হবে। আচ্ছা, এই দেওরা গ্রাম ব্যাপারে কি কোনো কিছু জানেন আপনি?
না,
জানেন না? এটা নাকি একটা প্রাচীন শহর ছিল, সেই শহরটা মাটির নিচে নাকি ডেবে গেছে একবারে।
আরো যারা আগলা লোক না তারা বলতে পারবে।
হ্যাঁ, দেওরা গ্রাম কত দূর এখান থেকে?
না।
6-7 কিলোমিটার হবে।
এই দেওরা গ্রামের ব্যাপারে কোনো কিছু কি বলতে পারেন?
আশপাশকার লোক বলতে পারবে।
আচ্ছা, এই দেওরা গ্রাম এটা নাকি আগে একটা প্রাসাদ ছিল, একটা নগরী ছিল, সেটা মাটির নিচে ডেবে গেছে।
ওই শরৎ ওই বেগুন টেগুন লাগায় ওই শরের ওখানে ওখানে জিজ্ঞাসা করলে আপনি এরা কতটুকু সত্য আমরা অত দূর জানি না, তবে কিছু সত্য আছে।
হ্যাঁ, এটা কতটুকু সত্য?
ওই হিন্দুকে কাছে খবর ভালো পাবেন, ওটি হিন্দু আছে তো ওই শরৎ, ওই হিন্দুকে কাছে আপনি ভালো মানে সম্পর্ক এটা জানতে পারবেন।
হুম হুম ওইখানে নাকি আপনার এই মাটি নাকি খনন করা যায় না, ভেতর থেকে নাকি অনেক খোয়া ইট এগুলো বের হয়।
ওই ওই সেটা ওই শরতে, হ্যাঁ ওই শরৎ এই শরৎ বেগুন লাগায়, দেওরার বেগুনের কথা শুনেছেন নাকি?
এগুলো তো গল্প শুনছেন আপনারা, তাই না? চরেতে। হ্যাঁ হ্যাঁ, না এরকম শুনি নাই।
ওই বেগুন লাগায় ওখানে, ওখানে হিন্দু আছে, ওই হিন্দুকে থেকে বয়স্ক হিন্দুরা, হ্যাঁ তাদের থেকে এই সম্পর্ক
হুম হুম মানে বয়স্ক হিন্দু যারা আছে তারা এটা ভালো বলতে পারে। ওই দেওরা গ্রাম কি সম্পূর্ণ হিন্দুদের গ্রাম?
না, মুসলমানও আছে।
মুসলমানও আছে।
হ্যাঁ।
বন্ধুরা, আমি এখন চলে যাব সেই দেওরা গ্রাম। আমি এখানে রাস্তার সাইডে আসছিলাম এখানে। তো এটা আপনাদের যেতে হবে দেওরা গ্রামে যদি যেতে চান, এটা যাওয়া লাগবে আপনারা। দেওরা গ্রাম এটা কিন্তু জয়পুরহাটের মধ্যে পড়েছে, জয়পুরহাট এবং বগুড়ার মধ্যে, মানে মাঝামাঝি পড়েছে এটা। আর এই দেওরা গ্রামে আসতে চাইলে আপনাদের আসতে হবে আদমদিঘি এরিয়ার মধ্যে মোরল নামে একটা হাট আছে, মোরল, এই মোরল স্ট্যান্ড, মোরল নামে একটা স্ট্যান্ড আছে। এই স্ট্যান্ডের এখানে আসলে এই স্ট্যান্ড থেকে আপনারা অটো, ভ্যান অথবা আপনারা বাইক নিয়ে সরাসরি যেতে পারেন। আমি যতটুকু ইনফরমেশন নিলাম সেই অনুযায়ী আমি আপনাদেরকে বলার চেষ্টা করলাম। তো এখন সরাসরি চলে যাব সেই দেওরা গ্রাম।
এই যে সামনে যে স্ট্যান্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মুরইল। এই যে এখানে সাইনবোর্ড দেখুন, এই মুরইল থেকে হাতের বাম দিয়ে আমরা চলে যাব। এই মুরইল স্ট্যান্ড থেকে এখানে এই যে বাম দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা দিয়ে আমরা চলে যাব। সম্পূর্ণ দেখবো এই রাস্তায় কি কি আছে। এখন যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি, এই রাস্তাটা কিন্তু জয়পুরহাটের রাস্তা। এখান থেকে দেওরা গ্রাম আরো প্রায় 1 কিলো 2 কিলোর মতো হবে। তবে একটা জিনিস ভাবতেই খুব অবাক লাগে যে আমরা 3 পুরুষ পর্যন্ত কিন্তু আমরা মনে রাখি। যেমন ধরুন আমি আমার দাদাকে দেখেছি, দাদাকে মনে রেখেছি, দাদার পরে আমার বাবাকে, তারপরে আমি, এবং আমার দাদার যে বাবা ছিলেন তাকে কিন্তু আমি দেখি নাই। তো ঠিক এইরকম কিন্তু প্রাচীন যেই রাজারা রাজবাড়ি বা প্রাচীন যেই নগরী যেগুলো থাকে, এই নগরীগুলো কিন্তু ঠিক এইরকম করেই কিন্তু আস্তে আস্তে এদের যে অস্তিত্ব, এই অস্তিত্বগুলো একবারে নাই হয়ে গেছে পৃথিবী থেকে। তো চলুন তাহলে আবারও যাওয়া যাক। দেওরা গ্রাম কত দূরে? দেওরা গ্রাম কত কিলো হবে এখান থেকে? 3.5 কিলো। বন্ধুরা দেখেন, আমি যে গাছের নিচে দাঁড়িয়ে আছি, এই গাছটা দেখুন কি ভয়ঙ্কর একটা গাছ। এবং এখান থেকে সামনের দিকে যদি তাকাই, দেখুন কত সুন্দর পরিবেশ, কত সুন্দর লাগতেছে দেখেন। ভাই দেওরা গ্রাম কোথায়? দেওরা গ্রাম এটাই? আচ্ছা, এই দেওরা গ্রাম নিয়ে অনেক ইতিহাস আছে, এই সম্পর্কে কি কোন ধারণা আছে এই গ্রামটা?
আমাকে বাড়ি এখানে লয় বা আমাকে বাড়ি তিলকপুরের ওই সাইডে।
হ্যাঁ, অনেক দূরে ভাই।
ও আচ্ছা, ঠিক আছে।
যারা এখানে তাদেরকে ইতিহাস বলতে পারবে, বুঝতে
এই যে সামনে মুরাদ
হুম,
পারছেন?
গেলেই ওখানে দোকানপাট আছে, তো ওখানে বাবা স্কুল আছে,
হ্যাঁ, মানে স্কুল আছে,
হ্যাঁ হ্যাঁ,
ওখানে বলতে পারবে।
সবগুলো বলতে পারবে, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
তা আমি একটু আপনাদেরকে দেখাই। দেখুন এখানে এই গাছটা দেখুন, এই গাছটা কত প্রাচীন, কতদিন আগে তা জানি না। দেখেন এগুলো কি অবস্থা, দেখেন, দেখছেন এই গাছের শিকড় কিন্তু এই পর্যন্ত চলে আসছে, দেখেন কত দূর পর্যন্ত আসছে। দেখেন এটা একদম সাপের মতো লাগতেছে এই গাছটা, কতটা ভয়ঙ্কর টাইপের এই গাছ, মানে ফুল সাপ। এর যে শিকড়গুলো দেখুন। আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে?
হ্যাঁ বলেন।
দেওরা গ্রাম কি এটাই ধরে?
হ্যাঁ,
আচ্ছা, এই দেওরা গ্রামের একটা ইতিহাস আছে, এই সম্পর্কে কোনো ধারণা আছে আপনার?
কি ধারণা আমরা তো
মানে এখানে নাকি আপনার মাটি খনন করা যায় না। এই দেওরা গ্রামে নাকি আপনার ফুল একটা প্রাসাদ ছিল, সেই প্রাসাদটা মাটির নিচে ডেবে গিয়েছে, এরকম কি কোনো কিছু জানেন?
জানেন মানে মানুষ মুখে বলে সেটা শুনি।
সেটা মানুষের মুখে কি শোনেন?
শুনি মানে ওই একটু উপরে আসলে একটু ডাবে গেছে।
ডেবে গেছে মানে কি ডেবে গেছে সেটা?
হ্যাঁ,
মানে প্রাসাদ ছিল আগে, এরকম ছিল কি?
ওই রকম আমরা দেখিনি, আমরা আমার বাপেরা বাপ দাদারা ওলা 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 গল্প করে।
এটা কি কোনো আলামত পাওয়া যায় যে কোনো জায়গায় হয়তো মাটি খনন করতেছে, কোনো ইট বের হয়ে আসতেছে, পুরাতন ইট, বা এরকম কোনো কিছু পাওয়া যায় না?
না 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 না, সেটা আমার বাবারা বলে। আমার একটু মণ্ডপ আছে, মণ্ডপের উত্তরে ওইটা বলে আগে ইয়া হচ্ছে লোক হচ্ছে আরো উঁচা আসলে সেই জিনিসটা দাবিয়ে গেছে আর দেখাই যায় না, নিচে চলে গেছে।
হ্যাঁ, মানে ডাবতে ডাবতে একদম নিচে চলে গেছে।
আমার বাবারা গল্প করে।
বন্ধুরা, আমি এখন যে জায়গাটায় আছি এটা একটা গ্রাম, এটি হচ্ছে দেওরা গ্রাম। এই গ্রামটা দেওরা গ্রাম নামে পরিচিত। আর এখন আমি যেটার উপর দিয়ে আমি হাঁটছি এটা একটা প্রাসাদ ছিল, এর আগে একটা নগরী ছিল। তো এই জায়গাটায় দেখুন, এই যে নিচে দেখুন, এটা কিন্তু আলুর চাষ করেছে, কিন্তু আলুর চাষের সঙ্গে এই যে এখানে আপনারা দেখুন, এই যে খোয়া দেখা যাচ্ছে, এই যে ইট, ইটের কিন্তু গুঁড়া, এই যে এখানে যে ইটগুলো দেখা যাচ্ছে, এখানে দেখুন আরো আপনারা দেখতে পাবেন, এখানে প্রত্যেকটা জায়গায় এই যে দেখুন ইট, এই যে ইট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আলু, এখানে আলুর চাষ করেছে, আর এটা ইট। আর এখানে আমি যতটুকু আমি দেখলাম সবগুলো এখানে শুধুমাত্র ইটের কুচি, মোটা ইট মানে গোটা ইট, এবং এরকম এই জায়গাটায় বা এই এলাকায়, এই দেওরা গ্রামের এই এলাকা জুড়ে এখানে কিন্তু একটা নগরী ছিল, একটা প্রাসাদ ছিল, সেই প্রাসাদটি একদম মাটির নিচে ডেবে গিয়েছে। তো এখানে যারা চাষাবাদ করে তারা সাধারণত যেটা দেখা যায় যে সামান্য একটু যদি চাষ করার জন্য তো মাটিটাকে একটু আলগা করতে হয়, তো এখানে মাটিগুলো কিন্তু আলগা করা যায় না। তো হালকা একটু যখন মাটি আলগা করে তখন দেখা যায় ভিতর থেকে এরকম ইট বের হয়ে আসে। এই যে এখানে দেখুন, এই যে এগুলো দেখুন, এখানে ইট বের হয়ে আসে, এই যে দেখুন, এই যে ইট, এখানে যতগুলো দেখা যাচ্ছে সব কিন্তু ইট। এই যে এখানে দেখুন, এখানেও দেখুন ইট, এই যে এখানে দেখুন ইট, মানে এর মধ্যে ইটের সঙ্গে কিছু মাটি আছে। আরো কিছু প্রমাণ আমি আপনাদেরকে দেখাই। এখানে একটা নগরী ছিল, সে নগরী একদম মাটির নিচে ডেবে গিয়েছে। এই যে এই তাল গাছটা দেখেন, এই তাল গাছের এই যে সাইডে এই যে দেখুন, এই যে দেখুন ইট, দেখছেন? দেখেন এগুলো তো ইট, মানে এখানে যেখানে আপনি খনন করেন না কেন, খনন করলে এখানে আপনার ইট বের হবে, ইট ছাড়া অন্য কোনো কিছু বের হয় না। আর এই যে ইট যে বের হচ্ছে এখান থেকে, এটা হয়তো আরো গভীরে যদি যাওয়া যায় সেই তখন কিন্তু দেখা যাবে যে এখান থেকে হয়তো কোনো ঘর বা কোনো প্রাসাদ বা কোনো প্রাচীর হয়তো এখান থেকে হয়তো বের হবে। তো এখানকার এলাকার লোকজনের যেটা ধারণা যে এটা যদি খনন কাজ যদি করা হয়, যদি গভীরভাবে খনন করা হয়, তখন হয়তো এখান থেকে বেশ কিছু বাড়ি ঘর বা প্রাসাদ এইগুলো হয়তো বের হতে পারে, যেটা আপনার মহাস্থানগড়, বেহুলা বাসর ঘর এবং রাজবাড়ির যেরকম ছিল ঠিক সেই রকম। এটা কত বছর আগে যে এটা এরকম অবস্থায় পড়ে আছে এটা এই মুহূর্তে আসলে বোঝা যাচ্ছে না। আর এখানে দেখুন, এই যে এখানে কিন্তু বোঝা যাচ্ছে, আপনারা খেয়াল করে দেখুন, এখানে কিন্তু এটা কিন্তু একটা উঁচু জায়গা, এর ভেতরে কিন্তু অনেক অনেক গর্ত এখানে কিন্তু দেখা যায় এর ভেতরে। আমি একটু ওইদিকে যদি যাই, এখানে সাপেরও কিছু আলামত পাওয়া যায়, আমি একটু দেখাই আপনাদেরকে, একটু সাথে থাকেন, আমি এর উপরে উঠি। এইগুলোতে কিন্তু সাপের কিছু আলামত কিন্তু এখানে পাওয়া যায় এর ভিতরে। এই যে এগুলো দেখুন আগুন ধরে দিয়েছে, দেখুন এখানে কি রকম একটা অবস্থা। এর উপরে ওঠার মতো কোনো অবস্থা দেখতে পাচ্ছি না। আমি যদি উঠতে পারি তাহলে আমি আরো সুন্দরভাবে আপনাদেরকে দেখাবো। আমার মোবাইলে কে যেন বারবার কল দিচ্ছে, এই বাবারে। আচ্ছা, ওই সাইড দিয়ে দেখি ওঠা যায় কিনা, তাহলে আপনাদের সাথে একটু শেয়ার করতে পারবো। কারণ ভিডিওগুলো আমি শুধু করি আপনাদের জন্যই, আপনারা যদি দেখে মজা পান তাহলে আমার ভিডিও করাটা সার্থক হবে। এটা কিন্তু একটা প্রাসাদ, এই প্রাসাদটা দেখুন কি অবস্থা হয়ে গিয়েছে। আমি এখন এই যে নিচে, এটা নিচে আছে, অনেকে এখানে কিন্তু খনন করার জন্য ট্রাই করেছে। এখানে দেখুন, এই যে এটা দেখুন, এটা কিন্তু উঁচু, মানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে কিন্তু এটা উঁচু। আর এই যে দেখুন, আমি এখানে একটা জিনিস দেখাই, এই যে দেখুন, এই যে আপনি এটা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে ইট, এখানে ইট আছে, এখানে ইট আছে, এখানে ইট আছে, এই যে এটা ইট আছে। এটা ইটের কিন্তু একটা নগরী, এটা একটা আলাদা একটা নগরী ছিল এটা। সেই নগরীটা কিন্তু একদম মাটির নিচে ডেবে গিয়েছে। দেখুন এখানে দেখুন কি অবস্থা, দেখুন। আপনাদের সাথে দেখি আরো কিছু শেয়ার করা যায় কিনা। আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন? এখানে এই এত ইট কেন? এগুলো সব সময়?
সব ইটা ইটা খালি মাটি নাই, খালি ইটা।
তো এটা নাকি এক সময় আপনার ইয়ে ছিল, মানে কোনো প্রাসাদ বা এরকম কোনো কিছু ছিল?
আমাকে আমল আমরা দেখিনি বাবা, এখন কোন আমল আসলে কবার না।
এগুলো কি শোনেন নাই আপনারা ছোটবেলায় কারো কাছ থেকে?
না,
ওই কয় কোন আমলে বলে আজ দাঁড়িয়ে আছে
কই কি কত
রাজবাড়ি ছিল
হয় বলে,
আজ ও জলে মাটি কাটে লেগে গেল, আর কিচ্ছু বাড়াইনি।
হয়তো, হয়তো আরো নিচে হয়তো আছে রাজবাড়ি, এরকমও হয়তো থাকতে পারে, তাই না?
বলে আবার সব উঁচা আসলো, পারবো না বাবা সেগুলো
তাছাড়া এখানে এত বড় বড় ইট আসার কারণটা কি?
সব ইটা আরো এত বড় বড় ইটা আসলো। এই হয়
আরো বড় বড় ইট ছিল।
ওরে বাবা, ফুলে বাড়ি করেছে,
মানে কি কি করছে,
পাতালা পাতালা ইটা,
এই বাড়ি করেছে ইটালে যায়।
এখান থেকে ইট নিয়ে যায়।
হ্যাঁ ওরা খুঁড়ে
এই যে বড় বড় চারকোনা ইটা, ইটা বড় উষার।
তাহলে তাহলে এখানে যদি রাজবাড়ি বা প্রাসাদ যদি না থাকতো, ইট তো থাকার কথা না, তাই না?
এখন হয় সেটা এখন কি আছে ব্যাং আমরা তোরা কথা
আমাকে আমার বিয়া হয় এখানে দেখছি ইনকা এইরকম কেউ কিছু পাই, কেউ কিছু লয়
এরকমই।
এলা তো আগে আবাদ
তো এইগুলো তো খোঁড়া যায় না এখন, চাষাবাদ তো করা যায় না ওইভাবে, তাই না?
না। এই
না, ওই জন্য
এই যে সামান্য একটু খুললে দেখা যায় আপনার
না আগে গাছ আলু টালু সব হয়েছে।
আগে আবাদ করছে এলা, আলু হচ্ছে, করলা হচ্ছে, বাগুন হচ্ছে, আমরা দেখছি আমরা ছোট থাকতে।
হয় কিন্তু এখন এই আর হয় না, আর করবো
এখন আর হয় না, দিলা গাছ গোছল লাগছে। এই দুটা মন্ডপ, হ্যাঁ ওটা মন্ডপ আছে এখনো।
মণ্ডপ ওটা ছিল, মানে পূজা করতো এখানে,
হ্যাঁ হ্যাঁ, ওটা মুজা, ওটা কালীর মন্ডপ হয়, কালীর মন্ডপ।
কালীর পূজা করতো।
হ্যাঁ, ওই যে বামের গাছ আছে মরে এখনো আছে, ওই যে কেউ নিবে না, হাতে দেয় না, ওটি যায় না। ওই চারিদিকে খুঁড়ছে, ওটা খুঁড়ে নেই, দেখিচ্ছেন না?
এটা সমান আছে,
হ্যাঁ,
এটা তো কিছু বাড়ালো হয়নি
হয়তো এই জায়গায় বের হয়নি, আরো অন্য সাইডে হয়তো খুললে হয়তো বের হতে পারে।
না। এই মাটি কাটছে, ওই মাটি কাটছে, ওই পার কাটছে,
ওই পার কাটিছে, এগুলা এরকম উঁচাই আসলে এরা থাকাই পারা।
তাহলে ইটগুলো বের হচ্ছে কই থেকে? এখান থেকেই।
হ্যাঁ,
এটা পরে আসে, খোঁড়ার লাগবে না ওষুধ।
এখন তো ইটা কমেছে, আগার বেশি ইটা আসলো। আমরা যখন ছোট আসলো তখন আরো বেশি ইটা আসলো, খুঁড়ে করে লে যায় না, সে কলের পার পায়খানা এটা সেটা করছে।
বন্ধুরা, আপনারা শুনতে পারলেন এবং দেখতে পারলেন এখানকার এলাকার আরো বেশ কিছু লোকজনের সঙ্গে আমি আলোচনা করেছি, তারাও কিন্তু এই জিনিসটাই কিন্তু বলেছে যে এখানে একটা প্রাসাদ হয়তো ছিল, সেই প্রাসাদটি মাটির নিচে ডেবে গিয়েছে। আর এখন ওই যে ওইখানে যেটা দেখতে পাচ্ছেন, ওইখানে ওইটা ছিল হচ্ছে পূজার মণ্ডপ, মানে রাজারা ওইখানে পূজা করতো, এই গাছগাছালি দিয়ে যেটা মানে ঢেকে গিয়েছে। আর এগুলো যে পুড়ে দিয়েছে এলাকার লোকজন, হয়তো এটা পুড়ে দিয়েছে কোনো কারণে হয়তো হতে পারে। এখানে দেখুন কোনো কারণে হয়তো পুড়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন এখানে, এটা কিন্তু ইট, এটা একটা প্রাসাদ, প্রাসাদ একদম একদম মাটির নিচে ঢুকে গিয়েছে এই প্রাসাদটা। দেখুন এখানে, বাবা দেখুন, মানুষ আসলে অর্থ সম্পদ ধন দৌলত এইগুলো সারা জীবন কিন্তু থাকে না। মানুষের থাকে কোনটা? ভালো যে কাজগুলো করে যায় সেই কাজগুলো কিন্তু মানুষের থাকে। আর এখানে এই দেওরা গ্রাম মোটামুটি প্রায় অর্ধেকের মতো জায়গা আছে। এই জায়গাটাতে সম্পূর্ণ জায়গা জুড়েই একটা প্রাসাদ ছিল, একটা নগরী ছিল। এই নগরীটা একদম মাটির নিচে ডেবে গিয়েছে। মানে সময়ের সাথে সাথে বিভিন্ন ধরনের অভিশাপের কারণে এই রাজার যে বংশ, সে বংশ একদম ধূলিসাৎ হয়ে মাটির নিচে ডেবে গিয়েছে। ধন্যবাদ সবাইকে পরবর্তী ভিডিওতে দেখার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম রহস্যময় আরো মজার মজার ভিডিও পাওয়ার জন্য।